দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার ফ্লোটেলে, যেখানে আজ Sigwage আয়োজিত শারদ পুষ্পাঞ্জলি শারদ সম্মান 2025 তৃতীয়তম বর্ষের নবকলবরে আবির্ভূত হচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এক্সাইজ ডিপার্টমেন্টের জয়েন্ট ডিরেক্টর অনুপম হালদার। কথা বলে নেবো তার সাথে। অনুপম বাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ, আপনাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
বলছি, এই যে শারদ সম্মান তো অনেকেই দেয়, কিন্তু পরিবেশ বান্ধব শারদ সম্মান, এই বিষয়টাকে কি বলবেন?
এটা তো বেশ 2-3 বছর ধরে এনারা করছেন, এবার মাত্রাটা অনেক বড়। একটাই কারণ যে পুরস্কার একটা কম্পিটিশান এশিয়ান পেন্টস থেকে শুরু হয়েছিল, এখন তো একটা প্রায় মানে একটা মুড়ি মুড়কির মতো পুরস্কারের একটা জায়গা চলে এসেছে এবং তার ফলে যেমন একটা বিজনেস বেড়েছে বাঙালির পুজোর সঙ্গে, তেমন অনেক কিছু নেগেটিভ জায়গাও বেড়েছে। যে নেগেটিভ জায়গাগুলো হলো, আমরা তো পৃথিবীতে সমস্ত কিছু পরিবেশ থেকেই নিই, সেই পরিবেশে কে দূষিত করে আমরা আগামী পৃথিবীর চলার পথটা কিন্তু অসম্ভব একটা কলুষিত করে তুলছি, বিশ্বময় করে তুলছি। সেই জায়গায় এই সংস্থাকে অসম্ভব ধন্যবাদ। তারা সেই সমস্ত উদ্যোক্তাদের বেছে বেছে 4 দিন ধরে পুরস্কার দেবেন, যারা পরিবেশকে ভালো রাখার জন্য, পৃথিবীকে আরও সবুজ এবং সুন্দর রাখার জন্য, আগামী প্রজন্মকে আরও ভালো করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্যারামিটারগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমাম ওনারা পূরণ করতে পারবেন, যাতে আগামী বছর সেটার থেকে আরও এক মাত্রা ওঠে। এইভাবে করতে পারলে যে প্লাস্টিকে মোড়া পৃথিবী আমরা এক স্বপ্ন দেখি, মানে দুঃস্বপ্ন দেখি, যে অ্যালকোহল বা বিভিন্ন কেমিক্যালে মোড়া পৃথিবীর যে দুঃস্বপ্ন দেখি, যেখানে কার্বন ডাইঅক্সাইডে ভরা চারিপাশের মধ্যে এক ফোঁটা অক্সিজেন দেখি, সেই জায়গা থেকে মুক্ত হওয়ার লড়াইয়ে এনাদের মতো সংস্থারা অগ্রণী ভূমিকা গ্রহণ করছে।
আপনার কি মনে হয় যে প্রত্যেকটা পুজো কমিটির উচিত এই পরিবেশ সচেতনতা প্রচার করা, যাতে যে ফুটফল হয় আমাদের এই বাংলায় এই দুর্গাপুজোকে কেন্দ্র করে, সেটা আরো অনেক বেশি সরকারি উদ্যোগের থেকেও বেশি ত্বরান্বিত হতে পারে এই পুজো কমিটিগুলো যদি পরিবেশ সচেতনতা প্রচার করে?
অসম্ভব, আপনি একটা অসম্ভব ভালো কথা জিজ্ঞেস করলেন। প্রত্যেকটা পুজো কমিটি যদি তার প্ল্যানিংয়ের প্রথম পর্যায়ে পরিবেশ সচেতনতা এবং পরিবেশ বান্ধব মেটেরিয়ালগুলো নিয়ে যদি প্ল্যানিং করতে পারে, তার সঙ্গে তার একটা প্রচার এলাকা ভিত্তিক এবং ডিজিটাল মাধ্যমের মধ্যে সারা পৃথিবীকে ছড়াতে পারে, তাহলে তো সারা পৃথিবীর লোক দেখবে যে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ নামক রাজ্যটার যে বিরাট বড় হাজার হাজার কোটি টাকার দুর্গোৎসব হয়, সেখানে এতটাই পরিবেশ বান্ধব কাজকর্ম করে তারা এত বড় শিল্প, এত বড় একটা শিল্প নগরী গড়ে তুলছে। সেখানে আমার তো মনে হয় সারা পৃথিবীর সমস্ত এনভায়রনমেন্টালজিস্ট, সারা পৃথিবীর সমস্ত যারা পলিটিক্যাল নেতা, তারাও বুঝতে পারবে যে এই এত বড় একটা কর্মযজ্ঞে পশ্চিমবঙ্গ পথ দেখাতে পারছে তাদের পূজা মণ্ডপ যারা করছে সেই উদ্যোক্তাদের মধ্যে দিয়ে, এবং সেখানে অবশ্যই সরকারি উৎসাহ তো থাকবে, থাকা উচিত।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই জানাই আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা। সামনেই মহালয়া, তর্পণটা সেরে নেওয়ার পরেই প্ল্যান করে ফেলুন কোন পাড়ায় গিয়ে আপনি ফুচকাটা খাবেন, কোন পাড়ায় গিয়ে নতুন আজকাল কেএফসি বেরিয়েছে বাইরে পাওয়া যায় সেটা খাবেন, কোথায় গিয়ে বিরিয়ানি হাত ডুবিয়ে খাবেন এবং কোথায় গিয়ে রকে বসে আড্ডা মারবেন। এবং এই 4 দিনের আড্ডাটা মিস করবেন না। যে কোনো জায়গায় যে কোনো মানুষকে আলিঙ্গন করে এইটাই বলুন, ভালো থাকুন, ভালো রাখুন।
অর্থাৎ যেমনটা অনুপম হালদার বলছেন যে মনে থাকুক পুজো, কিন্তু মাথায় থাকুক পরিবেশ। ভিডিও জার্নালিস্টের সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা ফ্লোটে।